হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি তিথি বলছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30 বাজে। কারণ জানো, কারণ আজকে না আমাদের বাড়িতে পঞ্চমী পুজো। কাদের কাদের বাড়িতে কিন্তু পঞ্চমী পুজো আছে অবশ্যই কমেন্টে জানিও। তাই পুজো দেওয়ার জন্য সকাল সকাল মা আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছি। আর ওই যে সব কাজ শেষ করে 8টা 8:30টার মধ্যে পুজো দিতে হবে, তাই আর দেরি না করে মা কিন্তু বাইরের কাজগুলো করা শুরু করে দিয়েছিল আর আমি ঘরের ভিতরের কাজগুলো করে নিচ্ছিলাম। জামা কাপড় ছিল অনেক, সেগুলো গুছিয়ে নিলাম। তার আগে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, কারণ জামা কাপড়গুলো এদিক ওদিক পড়ে থাকলে ঘুম থেকে উঠে একদমই ভালো লাগে না। ওগুলো গুছিয়ে নেওয়ার পর চেয়ারের মধ্যে আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলোও আমি গুছিয়ে নিলাম। আর এই যে এখানে আমাদের টনি ঘুমায় আমার ঘরে, তাই ওর বস্তাটাও তুলে নিলাম। যেহেতু ওকে আমি এখন ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ও বাইরে চলে গিয়েছে। এরপর ঝাঁটা নিয়ে এসে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘরের কাজ শেষ করে আমি কিন্তু দৌড় দিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ ওই যে আজকে হাতে সকালবেলা বেশি একটা টাইম নেই, পুজো দিতে হবে। আর এই রান্নাঘরে না আমাদের রান্না করা হয় না, খুব কম রান্না করা হয়। রান্নাঘরটা না মোটামুটি বেশ ভালোই ছিল, রান্না করা হতো, জল পড়তো না। কিন্তু রান্নাঘরটায় এখন জল পড়ে কেন জানো? ওই যে আমাদের বাড়ির পাশে পাকা রাস্তা হয়েছে আর আমাদের গ্রামের লোকে রান্নাঘরটা ভেঙে দিয়েছে। মানে গরিব মানুষের উপর জানোই তো সবাই জোর জুলুম খাটাতে পারে। রান্নাঘরটা ভাঙার কোনো দরকারই ছিল না, তবুও ভেঙে দিয়েছে। এখন কোনো রকম করে করা হয়েছে। আজকে যেহেতু পঞ্চমী পুজো, আমাদের বাড়ি চাল সিদ্ধ বলে এটাকে, আমাদের আজকে মাছ মাংস কোনো কিছু রান্না করতে নেই। তাই মাকে বললাম আজকে উনুনেই রান্নাটা করে নেব। তার জন্য মা বললো তাহলে একটু রান্নাঘরটা লেপে নে। তাই আমি চলে আসলাম রান্নাঘরটা লেপে নিতে। আর এই যে এইদিকে আমার অবস্থা দেখো, রান্নাঘরটা লেপে এসে হাত মুখ ধুয়ে এসে দাঁড়ালাম। আর এদিকে আমার ঘাম তো বন্ধই হচ্ছে না। সকালবেলাটা না প্রচুর ঘাম হয়, কেন জানি না। তো কোনো রকমেই থামছিল না, আর প্রচুর গরম লাগছিলো। একটু পরেই কাজকর্ম সব শেষ করে কিন্তু স্নান করে নেবো। আর এই যে আমাদের ভাঙাচোরা রান্নাঘর আর এই যে আমাদের বড় ঘর। এখানে দেখো আমার মা কিন্তু অনেক পুঁইশাক লাগিয়েছিল, সেগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিল। আর কে কে পুঁইশাক খেতে পছন্দ করো? আমার কিন্তু খুব ভালো লাগে। এখন যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে, তাই যখন আসি তখন কিন্তু মা রান্না করে দেয়, আমি কিন্তু খাই। আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে।
তো চলো বন্ধুরা, ওদিকে মায়েরও কাজ শেষ হয়ে গেছে আর আমারও কাজ প্রায় শেষের দিকে। আরও অনেক কাজ করেছিলাম, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে স্নান করে চলে আসলাম আর চুলগুলো এখন আঁচড়ে নিচ্ছি। জানো তো আমি প্রতিদিন কিন্তু মাথা ভেজাই না, মা যেহেতু পুজো দেবে তাই মা ডুব দিয়ে স্নান করেছিল। চুলগুলো আমি কেটেছি কারণ আমার তো বিয়ে হয়েছে সবে মাত্র 1 বছর হলো, বিয়ের 1 বছরের মধ্যে চুল কাটতে নেই, তাই কিছুদিন আগে চুলগুলো কেটেছিলাম। আর সামনেরটাও না একটু কাটা পড়ে গিয়েছিলো, তাই ওগুলো একটু ক্লিপ দিয়ে আটকে নিলাম, নয়তো যা গরম করছে চোখে মুখে আসবে আর একটুও ভালো লাগে না। আর আজকে যেহেতু আমাদের এই পুজো, তো আমাদের পুজো শেষ না হলে আমাদের রান্না বসাতে নেই।
ওম নমঃ কৃষ্ণপক্ষং সমর্পিত। ওম ওম
দেখতেই তো পাচ্ছ এখানে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছিলো।
ওম নমঃ।
ওদিকে কিন্তু মা স্নান করে পুজোর জোগাড় করে পুজো দিতে বসে গিয়েছিল।
ওম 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 নমো ভগবত শিবায় নমঃ শিবায় ওম
পুজো শেষ করে এদিকে কিন্তু রান্নাও করে নিয়েছিলাম আর আমাদের কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল। এটা তারপরে ভিডিও। ওখানে ছিল ভাত আর এখানে করেছিলাম মুগ ডাল আলু দিয়ে সিদ্ধ। আজকে কোনো সবজি আনা ছিল না। আর এখানে নিয়েছিলাম দুধ। এই যে দুধের সরটা দেখছো না, এটা কিন্তু ভিডিওটা শেষ করার পরে আর থাকবে না, কারণ দুধের সর খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। আর আজকে না হাঁড়ির গায়ে কোনো ন্যাতা দিতে নেই, এরকম কালি কালিই থাকে, তাই হাঁড়িটা হয়তো দেখতে খারাপ লাগছে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকালবেলা আমি ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ও তার আগে না একটু আলতা পরে নিচ্ছিলাম, জানো তো আমার আলতা পরতে কিন্তু খুব ভালো লাগে, তাই মাকে বললাম আলতা পরবা, মা আর আমি দুইজনেই কিন্তু আলতা পরে নিয়েছিলাম। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, এখন দেখতেই পাচ্ছ উঠানে চলে এসেছি। আর ওই যে এখন রাস্তার দিকে আসলাম, আর আকাশটা বেশ আবছা আবছা মেঘ করেছে, বেশ ভালোই লাগছে। আর বিকেলবেলা মানুষ এখন না কাজ থেকে বাড়ির দিকে যাচ্ছে। এই দেখো আকাশটা কি দারুণ লাগছে। আচ্ছা এইগুলোকে তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা তো বলি চিচিঙে একটা গাছ হয়েছিল বাড়িতে, আর সেটাতেই ছোটো ছোটোগুলো হয়েছিল, সেগুলোই পেরে নিলাম, পরের দিন রান্না হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। চলো টাটা।